নমস্কার, তোমাদের সকলকে স্বাগত জানাই NSOU HELP EVERYONE ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির বাংলা অনার্সের থার্ড ইয়ারের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের CC-BG eleven পেপারের পরীক্ষায় আসার মতো বেশ কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা পঞ্চাশ নম্বরে, সেক্ষেত্রে তোমাদের দশ নম্বর, পাঁচ নম্বর এবং দু নম্বরের কোন প্রশ্নগুলো এবছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা নিয়ে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত অফিসিয়াল আপডেট সঠিক সময়ে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করো আর জয়েন হয়ে যাও আমাদের গ্রুপে। ভিডিওটি দেখার সময় তোমাদের কাছে একটি খাতা ও পেন রাখো, যাতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা খাতায় নোট করে নিতে পারো। আজকের প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের তোমার সৃষ্টির পথ কবিতাটির ভাববস্তু আলোচনা করে কবির মৃত্যুভাবনার পরিচয় দাও। সেকেন্ড প্রশ্ন, চিত্রা কাব্যের জীবন দেবতা কবিতা অনুসারে জীবন দেবতা তত্ত্বের স্বরূপ উদ্ঘাটন করো। তিন নম্বর প্রশ্ন, মেঘদূত কবিতায় রবীন্দ্রনাথের প্রেমভাবনার স্বরূপ আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, জীবনানন্দ দাশের আট বছর আগের একদিন কবিতাটির ভাববস্তু আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, পত্রকাব্য হিসেবে বীরাঙ্গনা কাব্যের সার্থকতা বিচার করো। সাত নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যের অভিনবত্ব এবং এতে পাশ্চাত্য প্রভাব নিয়ে আলোচনা করো। এক্ষেত্রে তোমাদের একটি কথা জানিয়ে রাখি, তোমাদের পরীক্ষায় প্রশ্ন কিন্তু অনেক সময় ঘুরিয়ে দেবে, তোমরা কিন্তু একদম গুলিয়ে ফেলবে না। আট নম্বর প্রশ্ন, কাজী নজরুলের বিদ্রোহী কবিতাটির মূল বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, কবি সুভাষ মুখোপাধ্যায়ের ফুল ফুটুক না ফুটুক কবিতাটিতে কবির জীবনবোধের পরিচয় দাও এবং কবিতাটির ভাববস্তু আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, বিষ্ণুদের জল দাও কবিতাটির তাৎপর্য ব্যাখ্যা করে সমাজমনস্ক কবিতা হিসেবে রচনাটির মূল্যায়ন করো। সবকটি প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে মন দিয়ে পড়বে। এর পরের প্রশ্ন, মহুয়ার দেশ কোনো বাস্তব দেশ নয়, মনের দেশ, ব্যাখ্যা করো। মহুয়ার দেশ কবিতায় কবি শহর জীবনের একঘেয়েমি থেকে মুক্তির জন্য কিভাবে মহুয়ার দেশকে কল্পনা করেছেন? এর পরের প্রশ্ন, যারা আজও তাদের চোখের ছানি দেখে বিদেশের ধূর্ত ষড়যন্ত্র, তাদের বলতে কাদের প্রতি কটাক্ষ করা হয়েছে, তাদের নির্বুদ্ধিতার কারণ কি এবং এই উদ্ধৃতির মাধ্যমে কবি কী বোঝাতে চেয়েছেন? পরের প্রশ্ন, অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, কবির দেখা মহুয়ার দেশটি কেমন তা কবিতা অবলম্বনে বর্ণনা করো। এরপরের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় রাগ, কবির এই ক্ষোভের কারণ ব্যাখ্যা করো।
আজকে আমাদের সর্বশেষ প্রশ্ন, আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়ার ফুল নামক মহুয়ার গন্ধ, কবির এই কামনার কারণ কি? সেই ক্লান্তি কিভাবে দূর দূর হতে পারে বলে কবি মনে করে? আজকে তোমাদের পরীক্ষার জন্য যে কটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিলাম সেগুলি কিন্তু তোমরা খুব ভালোভাবে মন দিয়ে পড়বে। এই প্রশ্নগুলো তোমার তোমাদের প্রস্তুতির জন্য অত্যন্ত জরুরি এবং তোমরা যদি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির উত্তর যথাযথ পেতে চাও তাহলে দেরি না করে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।